আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনার বিল্ডিং যদি দুই তলার হয় বা পাঁচ তলার হয় বা 10 তলার হয়, যদি আমাদের এই নিয়ম না মানেন তাহলে আপনি বিল্ডিংয়ের অর্ধেক মেয়াদ কমে যাবে। পাঁচতলা যদি করতে চান তাহলে মোটামুটি ধরে নেন যে তিনতলা দুই তলা লোড শক্তি কমে যাবে। তো অবশ্যই সেই বিষয়টা মাথায় রাখবেন যে বিষয়ের কারণে লোড শক্তিটা কমে যায় এবং কলাম দুর্বল হয়। অবশ্যই ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখবেন। এখন দেখা যায় অনেকেই দেখা যায় যে ছাদের উপর বা গেট বিমের উপর অনেক জায়গায় ল্যাপিং ফেলে, মানে এই যে এই যেটা ছাদ বা বিম আছে এখান থেকে মোটামুটি এই উপরে 2 ফিট 2.5 ফিট 3 ফিট রড বাইরে করে রাখে। তো অবশ্যই এটা কখনোই রাখা যাবে না, কারণ একটা কলামের টেনশন জোন হচ্ছে নিচের এই কলামের 4 ভাগের নিচের এক ভাগে উপরের এক ভাগে, মাঝখানে যে দুই ভাগ থাকে এখানে টেনশন জোন নয়। এখানে তো এই টেনশন জোনের ভিতর ল্যাপিং কখনোই ফেলানো যাবে না, এটা গুরুত্বপূর্ণ একটা কলামের বিষয়। তো অবশ্যই আপনারা দেখেন আমরা কোথায়, এখানে 5 ফিট, এই যে 5 ফিট, এটা মিডিলে দেখেন, মিডিলে আমি প্রত্যেকটা এই যে ল্যাপিংগুলো সিস্টেম করে যে দেখেন মিডিলে করছি। আর এখানেও আবার সবগুলো না, দেখেন আমার একটা রড স্ট্রেট আছে, আবার একটা ল্যাপিং আছে। এখানে যদি মোট 10টা রড আছে এই কলামে 5টা ল্যাপিং আছে, এখানে 5টা আছে মনে করেন ছাদ বরাবর। তো অবশ্যই আপনারা এই বিষয়গুলো মাথায় রাখবেন এবং মাথায় রেখে কাজ করবেন, তাহলে আপনি বিল্ডিংয়ের মানটা ভালো থাকবে এবং কলামের যে পূর্ণাঙ্গ লোড শক্তি সেটা নেবে। কিন্তু আপনি রড ব্যবহার করলেন, সব করলেন, সিমেন্ট দিলেন ভালো, মিস্ত্রি দেখা যাচ্ছে যে এই কলামের যে ল্যাপিংগুলো আছে এই ল্যাপিংগুলো জায়গা মতো এবং সুন্দর করে ফেললো না, এই যে ড্রপগুলো জায়গা মতো ফিটিং করলো না, তাহলে কিন্তু বিল্ডিংয়ের অনেকটা ক্ষতি হয়ে যাবে এবং একটা কলামের অনেক লোড কমে যাবে। তো ভিউয়ার্স, বিল্ডিং সংক্রান্ত যে কোনো ভিডিও পেতে এবং যে কোনো প্রশ্ন বা মতামত থাকলে অবশ্যই আমার আইডিটা ফলো দিয়ে রাখবেন এবং কমেন্টের মাধ্যমে জানাবেন। এবং যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। নেক্সট আপডেট আরও নতুন নতুন ভিডিও নিয়ে কাজ করতেছি, সেই ভিডিওগুলো যাতে আপনারা পেয়ে যেতে পারেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।